মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আইনে ওই সেরা তোর কালা বেগুন ভালো লাগে রে, কত টাকায় বিক্রি করবি বল নাই আমারে।
বাইগান।
আমার মক্কেলে রিপ্লাই দিছে, ওই সেরি তুই আমার বেগুন কিনতে পারবি না, উল্টা পাল্টা দাম বলিয়া বেজাল বাজাইস না। পরে তুমি কি দিছিলা?
আমি শুটকি দিয়ে বেগুন খাবো বলি যে তোরে, কম টাকায় বিক্রি করলে বল নাই আমারে, বেগুন কয় টাকা দাম রে। বাইগান।
অবজেকশন মহামান্য আদালত, এই গাহান্ডা গাইয়াই আমার মক্কেল রে মামলা ফাঁসাই দিছে, বেগুন কম দামে দিছে না, পরে জোর জবরদস্তি ধরছে, দেউনি লাগে। পরে আমার ওই মক্কেলে বেগুন দিয়া বইছে, অন বেজে উঠছে বেজা।
অবজেকশন মিস্টার মোহাম্মদ আদালত শামসুল হক সাহেব, আমার মক্কেলে যেহেতু কম দামে বেগুন বিচারছে, শুটকি দিয়া খাইবো, আমার তো অত্যন্ত আধুনিক প্রমাণ আছে শুটকি সহ। দেখেন মহামান্য আদালত, এই যে একটা ইলিশ মাছের শুটকি, আগের দিন হ্যাঁ 1200 টাকা কেজি ইলিশ মাছের শুটকিটা আনছে বাইগুন দিয়া খাইবার লাগিয়া, যেহেতু পরের দিন বাইগুনটা বিচারতেই পারে, তুই এটার মধ্যে মাথা মারস কে?
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, যেটা নাকি হুটকি, এই হুটপা তো হওয়া যায়, হুটকিটা হয়েছে একটা সল, কিন্তু আসলে হুটকি লইয়া মামলা না, মামলা হয়েছে গান লইয়া বেগুন বাগুন লইয়া।
Repeat objection, repeat objection, repeat objection. মহামান্য আদালত, আপনি নিজে একটু সামান্য হুঙ্গা দেখুন, আরে গাড়ে ফাইবেন নাই এই হুটকি, এটা হইলো একটা ইলিশ মাছের হুটকি।
এই কোনটা উকিল এই বেড়ার যে ম্যাজিস্ট্রেট যে তুই ওই হুটকি হুঙ্গাইতা তো বাতাস লাগলে পরে সারা পুরো করে দিব।
যারা যারা তোর কিলো, তোর কিলো 1200 টাকা কিলো।
হ্যাঁ
মিস্টার মহামান্য আদালত শামসুল হক সাহেব, ইলিশ মাছের হুটকি 1200 টাকা কেজি বর্তমান, আজে বাজে হুটকি না।
মানছি হুটকি 1200 টাকা কেজি দাম, হুটকি আমিও খাই, আন্যও খাই, সেও খায় না তা খাই। আসলে তো মামলাটা হুটকির না, মামলাটা লাগছে বাগুন লইয়া। আমার মক্কেলের লগে আমার মক্কেলে বাগুন তুলে লয়ে যাইতেছে বাজারে, বাগুন দিছে না কেলে বাবির বাড়িতে জামাই নাই।
বাইগান।
রিপিট অবজেকশন মহামান্য আদালত, আমি হের মক্কেলে দুইটা কথা জিগাইবার চাই, যদি আইনে ইজাজত দেন।
অর্ডার অর্ডার অর্ডার, ইজাজত দেওয়া গেল,
thank you মহামান্য আদালত।
Thank you দিলি না অবজেকশনের উপর শতাকল মারিয়া। হ্যাঁ
এরে বেটা, আমারে বেটা ইজাজত দিছে, তুই আন্তাজি বেটা ঘুষি মারা দেস বেটা, হুটকি তোর মুহে দাঁড়ায় দেন বেটা, ইলিশ মাছের হুটকি।
ইজাজত চাইলে দিত না, আমার শেষই করলাম।
মহামান্য আদালত আমারে আবার ইজাজত দেন।
ইজাজত দেওয়া গেল, জিগাও।
Thank you মহামান্য আদালত। তুই আর যা। আচ্ছা, তুমি যে বাইগুন ক্ষেতটা করছো, ঠিক আছে, তোমার বাইগুন ক্ষেত তোমার করবার প্রয়োজন আছে, তুমি করছো, কিন্তু তুমি কি বাইগুন ক্ষেত করছো?
বাইগান।
বাইগুন এদের মোড়া অত লম্বা কালা কিস কিসা কি বাইগুন না উকিল সাহেব?
হজলি হজলি বাগুন।
হজলি বাইগুন, হজলি হজলি বাইগুন।
আচ্ছা আচ্ছা, হজলি বাইগুন।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, যেটা নাকি আমার মক্কেলে বাগুন ক্ষেত করছে ওর বাহের মাটিত, হ্যাঁ হজলি করক, লোকেল করক, চালানি করক, করছে যেটাই হোক, এই মক্কেলে ভাবির জামাই বাইত না কইরা বাগুন তো চল, আসলে তো আমার মক্কেল নির্বাচন করে ভিতরে নিয়ে আইন দিছে না, আধা রাস্তাতে নে ভাসাই দিছে আমার মক্কেল রে। এই বেটা বাগুন কি তোর খেত করছে?
এই বেটা না করো আমার ক্ষেত বেটা, তোর তো বেটা দেখি ময়ালো বেটা মালে না গে বেটা, আন্তাজি উকিলগিরি করবার আইছস।
ময়ালা মাল নাই কি যে বেটা, ময়ালা মাল নাই যে কি সিধা ভাইয়া লইছন না কিডা?
রিপিট অবজেকশন মহামান্য আদালত, আমি আলাপ শেষ করতেছি না, তুই নাই বেটা টান মারে দিছ। হ্যাঁ করাম আমি।
টাইম মারতাম না, কর তুই কতন করবি কর, মক্কেল আমার।
ঠিক আছে, তুমি লম্বা বাইগুন করছো, এটা কোনো ব্যাপার না, কিন্তু আমার যে মক্কেল তোমারে কইছে যে হুটকি দিয়া হ্যাঁ বাইগুনটা খাইবো, তুমি এটা কিছু তুমি যেহেতু নিজে করছো কিছু কম পয়সা তুমি ছাড়ে দাও।
সাতাম আবা মারবো।
রিপিট অবজেকশন মহামান্য আদালত, নিজে যে সময় হ্যাঁ ছাড়তো না হ্যাঁ বাপে মারবো, তার মানে হ্যাঁ নিজস্ব কোনো এটার মধ্যে এই এর অধিকারই নাই, হ্যাঁ এর বাপের কথা চলে। হ্যাঁ
এই বাপ থাকতে ভুলা মানে ওয়ারিশের কোনো অধিকার থাকে?
এই বেটা খালি তুই কুনি মারস, আলাপ করবো ভাই সব। হ্যাঁ হুটকিটা বাড়ি মারে বেটা মাথা সিলাই অ্যালবাম ইলিশ মাছের হুটকি,
আধা সর দে ভাই, উঠকে দে বাড়ি মাথা গন্ধ করবো।
তুই বেটা রিপিট অবজেকশন মাইরা দে সান্তাজি।
হ্যাঁ রিপিট মারতাম না বেড়া, তুই অধিকার দিতে সরকার।
হ্যাঁ
অবজেকশন মহামান্য আদালত, বাপ বাচ্চা তা অবস্থা পুতে কোনো ওয়ারিশদারি হয় না। মহালের মধ্যে করছে খেত বাহেরটা ওয়ারিশদার যে সোমবারটা আমার বসন্ত ভাবই বাগুন করুক জিঙ্গা করুক খসা করুক করবো তো। হ্যাঁ এই নিটকার মক্কেল আমার মক্কেল রে দিছে ভাষায় অবজেকশন
এই বেটা, এই বেটা তুই নিটকা কারে হস? হ্যাঁ আমার একটা মক্কেল তুই নে মুখ একটা হুটকি আড়ায় দেন তোর।
অবজেকশন মহামান্য আদালত হুটকে রাতে নহরাবার কোন নাইতে কোন সময় আমার গারো শয়তান হইব।
রিপিট অবজেকশন, আমার এটা প্রমাণ।
অর্ডার অর্ডার অর্ডার, শুটকি জমা দেওয়ার অনুমতি দেওয়া গেল, দাও জমা দাও।
অবজেকশন
এই বেটা তুই রিপিট মারে আমার হুটকিটা নিতে আমি।
এই অর্ডার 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 অর্ডার, শুটকি জমা দেওয়ার আদেশ দেওয়া গেল,
হুটকি কাউন্টার জমা দে। অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি দ্বিতীয় পক্ষের মক্কেল রেখেছি জিগাবার চাই।
অনুমতি দেওয়া গেল।
এ যে সোমবালা বাগুন লইয়া রাতা যাইতেছে, আসলে তো ধান্দা তোমার বাগুনও আছিন না আমার মক্কেলের দিকে আছিন।
বাগুনের দান্দা ছিল যেহেতু 2 দিন আগে আমি একটা হুটকি এনে তো দিছিলাম, হুটকিটা খাইম বাইগুন।
এগেইন এগেইন রিপিট অবজেকশন, তোর সামনে হগলে কইছে বাইগুনের দিকে ধ্যান আসিল, হ্যাঁ তো তুই আবার এই জায়গায় বেচাইবার তোর এটা কোনো অধিকার নাই।
শেষ করছি আমি, শেষ করবার দে করে লই।
তুই তো আমার হুটকিটা নেওয়াইছস গেলে গা।
হুটকি নয় আমার মাছ, আমি তো নেওয়া মই যা গন্ধ দুর্গন্ধ বাইরিতেছে। তা তুমি এ হুটকি নিটকার একটা হুটকি কিনছো 5 টাকা না 7 টাকা দিয়া, এটা তুমি কান ধরলে বাগুন চোখে বাসা না লম্বাটা লাগে।
কান্দুলা বাইগুন পছন্দ না।
অবজেকশন মহামান্য আদালত, অবজেকশন।
বাইগুন কান্দল্লা বাইগুনের দাম বেশি, কান্দল্লা বাইগুন দেখা খাইতো না। হ্যাঁ কান্দল্লা বাইগুন খাক, লম্বা বাইগুন খাক, আমজহি বাইগুন খাক, পার্সোনাল ব্যাপার।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, কান্দুলিয়া বাগুন যদি দাম বেশি তে আমার মক্কেলের বাগুন লইরে বাড়াবাড়ি কে? কারণ কি আমি এটা জানবার চাই।
এই রিপিট অবজেকশন আমি দিল, রিপিট অবজেকশন। দেশ যদি বাইগুন আছে, হে কান্দলে খাইতো না, হে লাম্বাটা দিতই পারে, কম দাম কই আছে, হ্যাঁ বিচারতই পারে। এবার ছাতার উহির গিরি দাহায়া কোন একটা বাই হইয়া দেন।
খাইতো না কে?
বাইগুন
শর্তা কল মারে না, ব্যানার স্যানার সুদা সিরি হালবাম করলি, হ্যাঁ কিচ্ছু করতাছি না।
বাইগুন কম বেশি আছে, যেটা আছে খাইবো তারা মিলাই হেরিয়া, তুই অত হারাহারি করস কিয়া?
মানুষ কান্দুলিয়া বংশের, হে কান্দুলিয়া খাইতো না, লাম্বাড়া বীর চাই কে?
আরে কান ধরলে খাইতো না, কান ধরলে দাম বেশি না।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই যে আমার মক্কেল সিধা সেম একেবারে অজলি বাগুনের মতন, তে আমার মক্কেল আসলে তো বাগুনের লইগা না, আর হুটকি ওটা একটা সল যেটা নাকি প্রমাণ বেদ প্রমাণ বলে যাইছে, বুঝছেন কোনটা কইছি? অভদ্র একটা প্রমাণ না জমা দিয়ে আমার মক্কেলের ভাষণ কানাকানি করছি না, এটা রেস্ট লইলাম।
তুই কানাকানি কি করস?
অর্ডার অর্ডার অর্ডার, তুমি যদি কোনো সাক্ষী তাহে ফেস করো জলদি।
Thank you মহামান্য আদালত।
Thank you. মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার এই যে মক্কেল, আমার মক্কেলের তরফ থেকে আমি দ্বিতীয় পক্ষের সাক্ষী আমি পেশ করতেছি। এই যে এটা হইছে আমার অরিজিনাল প্রমাণ,
সাক্ষী রেডু হোক, কাট করাত।
এই হইছে আমার সাক্ষী। মক্কেল বাইরে না, মক্কেল বাইরে না, কে ছুটে যাবো ইন্দা সাইডে দেখারো খারোই হেরে কোন গানটা টান দিছেন তুমি একটু কোকিলা সুরে গায়ে শোনাচ্ছে।
তে হুনইন ম্যাজিস্ট্রেট সাহেব, গানটা কই? ওই সেইটা তোর কালা বেগুন ভালো লাগে রে, কই টাকা দাম বিক্রি করবি বল নাই আমারে। পরে সেরিটা কইলো, তে সেরিটা সেরিরে কইলো যে ওই সেরি তুই আমার বেগুন কিনতে পারবি না, উল্টা পাল্টা দাম কয়া ভেজাল বাজাইস না। এই গানটা তারা কোয়া কই হইলো, পরে আমি আইয়া পড়ছি।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই হইছে আমার মক্কেলের সাক্ষী। শুনছুন তো, বাগুনের নাম সল দিয়ে আইরা আমার মক্কেল রে দিছে মামলা ফাঁসাইয়া, এই দ্বিতীয় পক্ষের মক্কেল রে।
রিপিট অবজেকশন মহামান্য আদালত। যেহেতু দ্বিতীয় পক্ষের যে মক্কেলে কইছে, তুই আন্তাজ বেশি হইস না, হ্যাঁ কইছে যে হ্যাঁ এটা মে গেছে গা, পরের কলিটা হয়তো শুনছে না যে এটা হুটকি দেখাইবো, সেই কলিটা হ্যাঁ শুনছে না।
অবজেকশন মহামান্য আদালত, ওই কলি হুনাতে নে মরে যাও বেশি বেলা। কারণ কি, এই আগের কলি যেটি শুনছে এডি হার মাইন্ড নিচে গা, দ্বিতীয় কলি শুনছে না, এটা হুটকির চলে আমার মক্কেল রে নিবার দিন বাগুন সুদা করো। হাসান মিসা।
আমি বাইগুন সুদ্ধা নিতাম কি লিগা, আমি হুদা বাইগুন নিবার লাগিয়া আইসলাম।
রিপিট রিপিট অবজেকশন মহামান্য আদালত শামসুল হক, আমার যে হুটকিটা, আমার হুটকিটা আমার এত আমি চাই। হ্যাঁ কিছু তুই বারবার কিছু বেশি করতাছস তুই।
অবজেকশন মহামান্য আদালত, হের কি হেরে দিলে না বাদ দিয়ে ধরান দেখাবো।
ইজাজত দেওয়া
Thank you Mohammad আদালত মিস্টার শামসুল হক সাহেব। এই বেটা তুই বেটা ফার্স্ট কলি যেহেতু হ্যাঁ কইছে বেটা শুনছে না, তুই হেরে আবারই আমার মক্কেলে কেলে এদিকে বেশি ইয়া করস নাকি? হুটকি দা মারে দা সাফা হুটকি বানাই বইতাম তোর।
অবজেকশন মহামান্য আদালত, তা আমার সাক্ষীরা আমি কাঠগড়াতে না বাইরে হবার লিগে অনুমতি চাই।
অর্ডার অর্ডার অর্ডার, অনুমতি দেওয়া গেল।
নেওয়াগা নেওয়াগা তুই, নেওয়াগা তুই
হুটকি লারিস না, হুটকি লারিস না।
হুটকি লড়াই কেরবি তুই? এই যে লড়াইতাছি উকিলগিরি ঘর বাড়াইছিস বেটা, ব্যানার ফাড়াই আছি বেটা, এখন বর্তমান পিন মাইরা চলতাছি।
অবজেকশন মহামান্য আদালত, হুটকি লারানি দেখলে আমার খিদা লাগে। হুটকির একটা বালা গেরান আছে।
অর্ডার অর্ডার অর্ডার, ঠিক আছে।
রিপিট অবজেকশন। হ্যাঁ কিন্তু মেইন পয়েন্টেতে হ্যাঁ আউট হয়ে যাবে সেটাছে, যেহেতু তুই হারবার অত্যন্ত তুই আধুনিক হিসেবে হারতাছস তুই।
আজকার অর্ডার অর্ডার, আজকার আদালত এনে স্থগিত করা হইলো। এটা হলে সামনের মাসের 46 তারিখে তোমরা হাজির হবা আসামিরা লয়ে হেরা দুনোটারে।
কয় তারিখ?
46 তারিখ
46 তারিখ, মানে 30 তারিখের পরে তো 46 হবে।
আইবো আইবো কামটা করাই দিছিস না তুই?
হ্যাঁ, অন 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 বুঝো, উইলগিরি করার মানুষের দাঁত খিলালাই না মারতে স্যার কুড়ো বেড়া।
কি বুঝ? পরিবেশ দেখ খারাপ হয়েছে বেটা, আর কইস না। কত লইছস তুই?
16,000 বাগুনের কেস মাইরিয়া দিছে।
রে সেরি পয়সা দিয়েছে না আমার, কিন্তু সেটা আমার একটু মানে পছন্দ লাগে, ভালো লাগে দেখে মাগনা কাটতাছি।
উকিল সাহেব কি বউ
হ্যাঁ কও বাবা, কি হবো মানে বাগুনের কেস না, একটু ফেতনা আছে।
আমার তেলা দল লাগবো।
না না চলো যাবা কে, তোমার বাগুন শুদ্ধা তোমার বাইরে লইবা, আমার দিকে চাইও।
কি ম্যাডাম
উকিল সাহেব কি করলেন?
কি করলাম মানে কি অত্যন্ত দিলাম না আমি, পারবো নাকি আমার লগে হুটকি? আমি আবার রিটার্ন লইলাম না হুটকি। আপনি কোনো চিন্তাই করুন না যে আমরা বড় বাইগুন আমরা খাই না, আমরা লম্বা বাইগুন দাই হুটকি খাইয়াম, আমি তো হেটাতে আছি।
এটা তো তখন যে ওই যে।
হ্যাঁ কোনো ব্যাপার না।